ব্যবসায়ীদের নিয়ে এই সম্মেলনে উপস্থিত হতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানেতা, আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সম্মেলন একটি বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখেই অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে আমরা একদল সৎ ব্যবসায়ী তৈরি করতে চাই। সৎ ব্যবসায়ী। আমাদের এই দেশটি বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকার আমাদের এই দেশকে চরম দুর্নীতির পর্যায়ে নিয়ে গেছে, যার ফলে আমাদের দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। অন্য কিছুতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি আর না পারি, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এই দুর্নীতির জন্য শুধু সরকার প্রধানই বা সরকারই দায়ী না, এমন ব্যবস্থাপনা চালু করা হয়েছে, সকলেই সেই দুর্নীতির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই জন্য আজকে আমরা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আমরা ফিরিয়ে আনতে চাই, you turn করে আমরা সত্যের দিকে নিয়ে আসতে চাই।